আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। ইউটিউবের সমস্ত অডিয়েন্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো Tecno Spark forty Pro forty Pro phone কিভাবে বন্ধ করতে হয়। এটা আসলে অনেকেই পারে না, তো এই জন্য আজকে আপনাদেরকে এটা দেখাচ্ছি যে আপনার এটা হচ্ছে Tecno Spark forty Pro phone, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
হুম।
তো এই ফোনটাকে আমি অন অফ করে দেখাবো। তো ফোনটাকে এই এই দেখতে পাচ্ছেন ফোনটা, এখনই আমি এই এখানে তিনটা বাটন আছে, এই সাইডে তিনটা বাটন আছে, এই যে দেখতে পাচ্ছেন সাইড বাটন। তো এখানে তিনটা বাটনের মধ্যে যেটা পাওয়ার অন অফ এর বাটন, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটা লেখা আসবে, তারপর এখানে ধরিয়ে রাখবেন ক্লিক করে, তারপর এই দেখেন হয়ে গেছে। এখন আপনি যদি চান রিসেট দিতে পারেন, তারপরে অন অফ করতে পারেন। এখানে আমি অফ করে দেখাচ্ছি, এই এই আমার ফোনটা কিন্তু এখন অফ হয়ে গেছে।